ভক্ত আছে সঙ্গে সঙ্গে পেয়েছে, মা যে তার লীলা করেন, মা যে বুঝি দেন। ওরে আমি আছি থাকবো চিরকাল, শুধু তোরা ভক্তি ভরে মাকে তোরা ডাক। মাও যে তোদের পরীক্ষা যে নেয়, কোনো মায়ের সন্তানকে খুব তাড়াতাড়ি কৃপা করেন, আবার মা কাউকে যে পরীক্ষা নেয়। যে ডুবাবে সেই তুলবে, যে ডুবাবে সেই তুলবে, শুধু মায়ের নাম জপ করো গো, আর মাকে ভক্তি ভরে ভালোবাসো গো। কোন ভক্ত খুব তাড়াতাড়ি মিরাকেল পেয়েছেন, আবার এমন এমন ভক্ত আছে যারা এখনো পাননি। মাও তাদের পরীক্ষা নিয়ে দেখে আমায় ভালোবাসে কিনা, আমায় ভালোবেসে কিনা। তাই সকল ভক্ত মায়ের কাছে ধৈর্য ধরে থাকে, তারা আশায় পরিপূর্ণ হয়ে থাকে যে একদিন ঠিক মায়ের কাছে জেলেই পাবো, আজ না হয় কাল যে কৃষ্ণ কালী মা দেবেন, তাদের মনস্কামনা মা যে পূর্ণ করবেন। তারা সেই বিশ্বাস সেই ভরসা নিয়ে কৃষ্ণকালী মায়ের কাছে বারবার ছুটে আসেন। তারা জেনে গেছে আজ না দিক কাল দেবে, কাল না দিক পরশু দেবেন। তবে যেন কৃষ্ণকালী মা যে কাউকে খালি হাতে ফেরায়নি আজ পর্যন্ত, ভক্তি ভরে যারাই মাকে দেখেছে গো, তারাই মায়ের কাছে কৃপা পেয়েছে। ভক্তি ভরে মাকে ডাকো, মাকে ডাকো গো, শুধু মাকে পাবার জন্যে ভালোবেসো না, নিঃস্বার্থ ভাবে তাকে ভালোবাসো গো। সবাই একবার বলো তোমরা জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমার জীবনে দুটো আশা, এক হচ্ছে মা আমাকে আড়াল থেকে মা এসেছেন ছোট্ট বাচ্চা রূপে, মায়ের নাম নিজে মা নিয়েছেন। আমার দেখো আমার যেমন একটা খিদে আছে, যেমন ব্রহ্মময়ী মা তুমি কে যে তুমি আমার কাছে এলে, আমার মনের মন্দিরে এলে। এক হচ্ছে আমার দুটো যুদ্ধ, এক হচ্ছে মায়ের মন্দির আর দুই হচ্ছে আমার মা কেমন, আমি মাকে একবার দেখে যাব। সবসময় মাকে বলতাম, আচ্ছা মা, বামাখ্যাপা পরমহংসদেব তোমাকে তোমার তোমার ছেলে হয়েছে, আমি মেয়ে বলে কি আমি তোমার কোনো কৃপা পাবো না মা? আমি নারী বলে কি আমি তোমার কোনো সন্তান নই? তা কলিযুগের কৃষ্ণকালীর কন্যা মা স্বীকৃতি দিয়েছেন। তাই বারবার ভক্তদের বলি, অনেকে অনেককে মা পরীক্ষা নেয়, কেউ ধৈর্য হারা হবে না অভিভাবক, এটাই আমার বলার। কেউ ধৈর্য ধরে ওই বাবারা দেখো সন্তান একমাত্র প্রদীপ ক্যান্সারে আজকে জর্জরিত, সেখানে বাবার সন্তান অনেকটা ভালো আছে, তাই বাবা মা কাজে প্রদীপও দিয়েছেন।
তাই আমি ভক্তদের বলবো, শুধু মাকে ভালোবাসুন, মাকে কিছু পাবার জন্য নয়, নিঃস্বার্থ। আর যারা গোবিন্দকে পাওয়ার জন্য ভালোবাসবেন তারা জীবনে কিচ্ছু পাবেন না। গোবিন্দকে ভালোবাসতে জানতে হয়। যখন তুমি ভাববে আমার থেকেও আমার কেউ দুঃখিনী আছে, তারা কেউ দুবেলা খেতে পারে না, তাদের পায়ের দুটো পরার জুতো নেই, আমাদের তো মাথার উপরে ছাদ আছে। আমরা যখন অতিরিক্ত সুখী হয়ে যাই তখন আমরা সুখটাকে নিতে পারি না, তখন আমরা আরো সুখের নেশায় ঘুরে বেড়াই। সুখ হচ্ছে মনে, সুখ টাকা পয়সা বাড়ি অট্টালিকাতে নয়, সুখ হচ্ছে মনে। যেভাবে আমার সুখ আছে তার সুখ, আর যেভাবে আমার সুখ নেই তার কাছে সুখ নেই। তাই সুখ হচ্ছে মনে। আমার মনে সুখ থাকলেই সর্বসুখী। তাই মা বারবার মাকে ভালোবাসো। অনেক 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 গরিব আছে যারা দেখবে খুব গরিব, তারা নিজে না খেয়েও গোবিন্দকে সেবা করে। আর আমাদের আজকে ঘরে সব কিছু আছে, তাতেও আমরা সুখী না। এটাই আমাদের দুর্ভাগ্য। আমাদের কি হয়েছে, আজকে আমাদের সুখ এসেছে কিন্তু শান্তি আমরা আনতে পারিনি। শান্তি হচ্ছে মনে। আমরা মনে এত কিছু পেয়েও দেখো আমাদের জীবন কত সুন্দর, পাম্প চালিয়ে দিচ্ছি জল পেয়ে যাচ্ছে, এসি, হ্যাঁ গ্যাস। আর যে দেখবে ছেঁড়া জুতো, পায়ে জুতো নেই, গোবিন্দ নাম ভজন করছে, সেই সব থেকে পৃথিবীর সুখী। তাই অর্থটাই বড় সুখ নয়, সুখ হচ্ছে মনে, সুখ হচ্ছে মন। আর কিছু বলবো না। গোবিন্দকে যে নিঃস্বার্থ মায়ের সন্তান। আর ভক্তদের একটা কথাই বলবো।